Asini bemai ta khlai de. Wansani kok khnaya, bo Dipuni kok khnaya.
ঠিক আছে।
এর সঞ্জিত আমার খবর দেনা।
আমার দিতা না, না।
আপনারা জায়গায় গিয়ে সেটা আপিল করেন, আইনি ব্যবস্থা নেন, এখানে আটকাইবেন না।
সমস্ত ইনকাম যেন এসব লোকের ঘরে যায়, এটা হচ্ছে আমার মূল বক্তব্য। এই পাঁচজন লোক এখন গিলে খাচ্ছে, সেটা হতে দেওয়া যাবে না।
তো অহন কি স্যার, এই মংতাং ভ্যালি যে একটা পর্যটন কেন্দ্র হইয়া গড়ছে, এটা কি টোটালি ভাঙিয়ে দেবেন?
দেখুন, আমাদের ভাঙা গড়া সেটা হচ্ছে অন্য ডিসিশন, আমরা সেটা in course of time আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে আমাদের যেটি সিদ্ধান্ত, আমাদের যে world bank project, world ব্যাংকের লাখ লাখ টাকা এখানে আসবে। এখানে যারা জুমিয়া পরিবার আছে বা যারা গরিব মানুষ, নিম্নবর্গের লোক, যারা দিনে আনে দিনে খায়, তাদের যাতে জীবন জীবিকার উন্নতি হয়, উন্নয়ন হয়, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু পাঁচটা পরিবারকে সুযোগ দেওয়া যাবে না, প্রয়োজন হলে এই পাঁচটা পরিবারও এই কমিটিতে আসতে পারে। Thank you. এখানে দীর্ঘদিন যাবৎ একটা অবৈধ কাজকর্ম চলছে। এখানে যে দেখছেন, দেখুন, এখানে কিছু গাছ কাঠ লাগানো হয়েছে, কাঠ কেটে লাগানো হয়েছে। আমাদের যখন জিজ্ঞেস করা হলো, আমরা যখন জিজ্ঞেস করলাম, হেমন্ত বলে একজন, হেমন্ত রিয়াং, সে স্বীকার করলো যে সে কেটে নিয়ে এসেছে। তখন ইমিডিয়েটলি তাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর যখন গাড়িতে দিলাম, ওর হেমন্তর যে পরিবার, হেমন্তর পরিবারের পাঁচ ছজন ওরা বোন এবং তার স্ত্রী মিলে আমাদেরকে বাধা দিচ্ছে। হেমন্ত এখন আমাদের কাস্টডিতে আছে। এখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, এখানে ওসি মুঙ্গিয়াকামি পিএস আছেন, এখানে সিআরপিএফ জওয়ানরা আছেন, আমাদের ফরেস্ট প্রোটেকশন টিমরা আছেন। এখানে এই যে গত 1 কিলোমিটার জায়গা জুড়ে যত অবৈধ নির্মাণগুলো আছে, সবগুলো আমাদের যে জেএফএম কমিটির বাগান, বাগানের মধ্যে গড়ে উঠেছে। আমাদের যে জেএফএম কমিটির project area, project এরিয়াতে গড়ে উঠেছে। এই হেমন্ত এবং তার পরিবার মিলে, পাঁচজন মিলে টোটাল যে ইনকামটা হচ্ছে এখানে প্রতিদিন প্রায় গড়ে 50,000, 60,000 টাকা, পুরো ইনকামটা পাঁচ ছজন মিলে নিয়ে যাচ্ছে। আমরা এখন চাইছি এখানে পুরো যে চারটা গ্রাম, আশেপাশের সমস্ত গ্রামের যতগুলো কমিটি আছে আমাদের জেএফএম কমিটি, সমস্ত কমিটিগুলো যাতে জীবন জীবিকার সুবিধা হয়, তাদের যে লাইভলিহুড ডেভেলপমেন্ট হয়, তার জন্য পুরো ইনকামটা যেন তাদের ঘরে যায়। কিন্তু এই যে পাঁচটা
<laughs> কি হয়েছে আপনাদের সঙ্গে আজকে ঘটনা?
আমরা সঙ্গে ঘটনা হয়েছে, মনটাঙ্গ জায়গা, হেরা মায়ের লোকের উপরে পর্যন্ত হেরা হাত চালু করতেছে।
কে চালাইছে হাত?
ফরেস্টারে চালাইছে, আমরা নিজে নিউজ দেখতাছে। তাইলে বাস কাটলেও হেরা বাসের মানা করে, লাকড়ি কাটলেও হেরা মানা করে। তাইলে গরিব গছে কেমনে বাঁচবো? কেমনে বাঁচবো? এরা তো মাগনা বেতন পাইয়া থাকতেছে হেরা, হেরা। তাইলে গরিব গছে জেসে করে বাসে ইয়ে করে, গীতা করে ইয়ে করনো লাগে, হেরা এখানে যায় অত ইয়ে করতেছে, কি লাগে?
আজকে আপনাদের
হিংসা লাগতেছে, কি লাগে অত? হিংসা কিতা লাগতেছে?
Tini norokni
কোন গভর্নমেন্ট এটা ক্ষমতা দিছে, কোন government?
Tini norokni main lama kasumani uddesho tamo?
O duka montango swbai wngkogwi, ar o bwrwi rok wngkogwi, chini bwrwi rok. Ri usu usu khe swbai ri gwnai pura ostor bwrwi hai wng tongkha ta. Bwrwi rokni pura ostor man wngkha bo. Mobile nugwi emne dole mani labo lachi.
Na tabuk norokni sanmung tamo?
Chini sanmung borok borok rom tlang chini sanmung tabuk borok kari
Jotokhon porjonto borok mai khe ya gari.
Ya, ya.
Mo jaga ni bumung tamo?
Mo khai wngkha mo Rongitila Sibir ta.
Rongitila Sibir.
Chakmaghat. Chakmaghat. Tei modul bai wngkha bai mo egwi no romjakha.
এই হচ্ছে মূল ঘটনা। যা হচ্ছে সব আপনাদের চোখের সামনে।
তো এখন
যে রিয়াং হেমন্তকে অ্যারেস্ট করছেন, এটা কত ধারায় অ্যারেস্ট করছেন?
হ্যাঁ। আমাদের ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টে আমরা অ্যারেস্ট করেছি। এছাড়াও ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টের বাইরেও এখানে বায়োডাইভার্সিটি, কারণ এই যে এখানে যে ড্যামেজ করেছে সে স্বীকার করেছে যে কাঠগুলো সে সংগ্রহ করেছে। তো ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টে এটা হয়। আর যে জায়গাটা ড্যামেজ করেছে সেটা বায়োডাইভার্সিটি অ্যাক্টে পড়ে এবং ওয়াইল্ড লাইফ, এটা হ্যাবিটেট, ওয়াইল্ড লাইফ হ্যাবিটেটের মধ্যে পড়ে। তার মানে wild life protection অ্যাক্টের ধারাও এর মধ্যে লাগু হবে। এছাড়া অন্যান্য ধারাও আমরা দেখে দিচ্ছি। আরএফআর অ্যাক্ট বলছে, সে আরএফআর অ্যাক্ট কোথাও আছে আশেপাশে, আমরা দেখছি সেখানে কী কী নির্মাণ গড়ে উঠেছে, আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নেব। সমস্ত আইনের ধারাগুলো ওর বিরুদ্ধে প্রয়োগ করবো। এটা হচ্ছে মূল কথা। আর সর্বোপরি কথা হচ্ছে, আমাদের এই যে এরিয়ার জনগণ যারা আছে, এখানে যারা দীর্ঘ পরম্পরাগত
থেকে, ত্রিপুরা সরকার বন দপ্তর থেকে মনটাং ভ্যালিতে কিছু অবৈধভাবে কিছু কনস্ট্রাকশন করা হয়েছে, ফরেস্ট ল্যান্ডকে ডাইভার্ট করেছে। তো ওই জন্য এসডিএফও আজকে একটা এনফোর্সমেন্ট ড্রাইভ করেছে। এটার মধ্যে সামিল ছিলেন আমাদের মুঙ্গিয়াকামির ওসি সাহেব, তারপর আমাদের এসডিএফও ছিলেন, ডিএফও থেকেও মানুষ ছিলেন। এখানে এসে সেটা দেখা যায় যে অনেক অবৈধ গাছপত্র পাওয়া গেছে। তো এখন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আপাতত।
কারো কি অ্যারেস্ট করেছে?
একজনকে অ্যারেস্ট করা হয়েছে, হেমন্ত। He was obstructing in the performance of government duty. He was also intoxicated, I think.
কোন অ্যাক্টে পড়ছে স্যার?
উনি ফরেস্ট অ্যাক্টে করেছেন। ওনার কাছে অনেক ইলিগাল টিম্বার পাওয়া গেছে, যেগুলি বহুমূল্য জিনিস, সেগুলিকে উইদাউট কোনো পারমিশন ছাড়া কাটা হয়েছে ফরেস্ট ল্যান্ড থেকে।
আর স্যার, এমনিতে মংটাং ভ্যালি যে একটা পর্যটন কেন্দ্র, ওইটাতে কি আপনারা কোনো নোটিশ আছে?
এটা আমাদের, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট। আজকে আর কিছু হবে না, law and order situation দেখে আমি বলে দিয়েছি, আজকে আর কোনো অ্যাকশন না নেওয়া হবে।
আপনার নাম স্যার?
আমার নাম সৌরভ দাস, আমি DCM Teliamura.
Thank you, sir.
কা ভাতিজার সম্পর্কটা কি দূরই?
যে পরিস্থিতি।
শুনেন, এখানে কোনো কিছু ভাঙ্গা হইতো না, ভাঙ্গা হইতো না এখানে কিচ্ছু। আপনারা আবার নোটিশ দিব এসডিএফও সাহেব। আপনারা যারা অ্যারেস্ট করছেন, তারা অ্যারেস্ট করছেন, যাইতে দেন। আপনি অ্যারেস্ট আটকাইতে পারতেন না।
তালাও না।
কোনটা?
ওই যে কান্দিয়া কথা কইতাছে।
কিন্তু সেটা কেডা এটা?
না, তারা দুঃখ লাগছে আর কি, একজন মহিলার উপরে অত্যাচার কইয়া।
তুমি আয়ো না।
ক্ষমতা দিছে। হ্যাঁ, কোন ভাবে মাই লোকের উপরে কোন হাত চালু করতেছে? ওটা অসভ্য কই থেকে? শুয়োরের বাচ্চা সকল। আয়ো সামনে। এই জায়গা যদি আমরা তো একজন একজন করে তুম ধরে রাখা দিল। অত কইয়া ধরে আসতো না। কোন গভর্নমেন্ট এটা অত ক্ষমতা দিছে? বাপুরে, বাপুরে, কোন মায়া এটা? কোন মায়া এটা? তো মাই লোকের উপরে হাত চালু করতেছে। এরা মাগনা পায়া খাইতেছে তো সরকার গভর্নমেন্ট হেরা চাকরি দিছে। গরিব বাসন বাসন না তোমার। হ্যাঁ?
কিন্তু অ্যারেস্ট আটকে
কয়দিন tonwi ba borok norok le? Ei, tongra di, bono bono sara jibon jail toni mani ba?
এই বাসটি সরান, বাসটি, বাস হাঁটবা চলেন, হইছে, চলেন।
Bono sara jibon jail toni mani dia.
জনসাধারণ পুলিশ।